রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, একেবারে ননী সোনার কে রেডি করে ভোগ টোগ দিয়ে ননী সোনার ভোগ সেবাও করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর তারপর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে আমার ননী সোনা সেজে গুজে ভোগ টোগ গ্রহণ করে এখন চুপ করে বসে আছে। আর আমি একটু নিচে যাব, কিছু জিনিস আনার আছে, তো ঠিক আছে চলুন একটু নিচে যাই, যে জিনিসপত্রগুলো নিয়ে আসি।
পাখি ডাকছে, কি সুন্দর আওয়াজ হচ্ছে পাখির। এখানে এটা একটা ভাল লাগে, সকাল সকাল কি সুন্দর পাখি ডাকে। কি রোদ! নেওয়া হয়ে গেল। কি নিয়েছি ওপরে চলুন দেখাবো। কিছুই সেরকম নিইনি, ওই চাল টালই নিয়েছি, তাই জন্য ব্যাগটা বেশি ভারী হয়ে গেছে।
কী নিয়ে এসেছি দেখিয়ে দিচ্ছি। এই যে শাক এনেছি, তারপরে আপনার এটাকে কী বলে বিনস, বিনস এনেছি, আর এই যে চাল, এটা একটা, আর একটা প্যাকেটের ভেতরে আর একটা প্যাকেট আছে, আর এই সর্ষে, ঝুরি ভাজা, মুড়ি, আর এই যে একটা চাল, ওই দু রকমের চাল নিয়ে এসেছি। ব্যাস এই কটা জিনিসই নিয়ে এসেছি।
তো চলুন এবার এইগুলো সব ধুয়ে দিই। তারপর ওই ঘরটার অবস্থা দেখুন, কালকে বললাম তো যে পরিষ্কার করব, কিন্তু করতে পারিনি। এই দেখুন, এইগুলো সব এই এইগুলো যে কেচেছি, এইগুলো সব এখন এই পরাতে হবে, চাদর পাততে হবে, বালিশের ওয়ার পরাতে হবে। তো ওইদিকে একটু কাজটা সেরে আসি, তারপরে গিয়ে আবার এদিকে আসবো। এই ঘরটা তো আসতেই ইচ্ছা করছে না, এত গরম, তার মধ্যে পাখা নেই। এই যে সব কাচে কেচে আবার এই যে মেলাও হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখুন, আজকে একটু মেঘ মেঘ করে আছে, একটু বৃষ্টি হলে ভালো হয়, কারণ এত প্রচণ্ড গরম লাগছে যে কি বলবো আর। এই যে পুরো সুন্দর ওয়েদার, খালি একটু বৃষ্টি হলেই হবে। হুম, চলুন এবার এইটা গুছিয়ে ফেলি, দেখতে থাকুন।
তো প্রথমেই আগে বিছানার থেকে সব কিছু নিচে নামিয়ে নিচ্ছি, আর তারপরে সবার প্রথমে বিছানার চাদরটা আগে পেতে দেবো। আর এই যে আমাদের দুটো রুমে দুটো খাট আছে, তো দুটো খাটের মধ্যে একটা খাটেও আমি ম্যাট্রেস নিইনি, কারণ ম্যাট্রেসটা নিইনি কারণ ম্যাট্রেস ছাড়াই এইগুলোতে শুচ্ছি, তাতেই কোমরের হাঁটুতে, তারপরে আপনার ওটাকে কী বলে পিঠে সমস্ত জায়গায় ব্যথা তো আছেই। আর এর ওপরে যদি আবার ম্যাট্রেস নেওয়া হয় তাহলে ওই কোমরের পিঠের ব্যথাগুলোকে মানে ম্যাট্রেস দিয়ে বরণ করে নেওয়া হবে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ওই জন্যেই আরও নেওয়া হয়নি। আর যদি কখনো ভবিষ্যতে নিই বা ইচ্ছা হয়, শখ হয় যদি, তো তাহলেও কিন্তু এই যে গদিগুলো আছে, এই গদিগুলো ওর ওপরেই দেওয়া থাকবে, এই আর কি। তো এখন আপাতত নেওয়া হয়নি, আর ওই ভেবেই আরও নেওয়া হয়নি। তো যদি কোনো দিন নিই, এইরকমই মানে মাথার মধ্যে চিন্তাভাবনা আছে। তো যাই হোক, এই সব করতে করতেই আমার ওই ফটাফট সব পরা হয়ে মানে কভারগুলো পরানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, কালকের ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর সবাই খুব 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 ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর এটা যে কেন ঢাকা দিয়ে দিচ্ছি তো সেটাও এখন বলবো না, ওটাও পরেই বলবো। তো হচ্ছে কিছুদিনের মধ্যেই জানতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।